হাই এভরিওয়ান, আশা করি সবাই চমৎকার ভালো আছেন। আজ আমি সাব্বির আহমেদ আপনাদের সামনে একটা নতুন টিউটোরিয়াল নিয়ে আসছি এবং এই টিউটোরিয়ালে আপনারা বেশ মজা পাবেন, কারণ আমরা এখানে এআই এর ব্যবহার করেছি, একটা ইমেজ জেনারেট করেছি এবং সেই ইমেজটা কিভাবে আপনি চ্যাট জিপিটির হেল্প নিয়ে আরো বেটার ওয়েতে করতে পারেন, প্লাস এই ইমেজটা কিভাবে আপনি আপস্কেল করে একদম মনে হইতে পারে যে রিয়েলিস্টিক এবং এটা আপনি আপনার কোনো প্রজেক্টেও হচ্ছে ইউজ করতে পারেন। ফর এক্সাম্পল, আমি কিন্তু এই ইমেজগুলো জেনারেট করে এআই এর মাধ্যমে একটা ভিডিও বানায় ফেলছি এবং দেখতে পাচ্ছেন ভিডিওটা খুব সুন্দর হয়েছে। এবং মজার বিষয় কি জানেন, এটা কিন্তু একটা four K video. Four K মানে হচ্ছে এটার সাইজ মানে থাউজেন্ড এইটটি ডাবল, ঠিক আছে? তো সর্বোচ্চ যেটা আমরা আর কি ইউটিউবে দেখি, আহ, আসলে সর্বোচ্চ না, এখন এইট কেও এসে পড়ছে, কিন্তু ফোর কেটা আসলে হিউজ লেভেলের রেজলিউশন। তো এই আহ, এটা আমরা কিভাবে আসলে জেনারেট করলাম এবং এই ইমেজগুলো কিভাবে আমরা আনলাম সেটা নিয়ে আমাদের এই শর্ট টিউটোরিয়াল। তো আমাদের কাজের পারপাসে, আমাদের যেহেতু অ্যানিমেশন স্টুডিও আছে, আমাদের প্রায়শই অনেক ধরনের মোশন গ্রাফিক্স ডিজাইন করতে হয়। তো আমি ভাবলাম যে আচ্ছা, মিডজার্নি যেহেতু সাবস্ক্রিপশন আমার নেওয়া আছে, আমি একটা কাজ করি, মিডজার্নিতে প্রম্পট জেনারেট করি। এখন যারা আপনারা মিডজার্নির সাথে পরিচিত না তাদেরকে আমরা বলি, মিডজার্নি হচ্ছে একটা এআই জেনারেটেড টুল, মানে এআই দিয়ে এই মিডজার্নিতে আপনি প্রম্পট লিখে ইমেজ জেনারেট করতে পারবেন। তো এখানে আমি যদি কোনো ইমেজ জেনারেট করতে চাই, আমার হচ্ছে মিডজার্নির চ্যাটে এসে আমি ইমাজিন জিন, তারপর হচ্ছে এই প্রম্পটের যেটা আসবে সেটা, এরপর আমি যদি লিখি যে a village doctor of Bangladesh, হ্যাঁ, তারপর আমি এটা কিসে চাচ্ছি, এটা যদি two D animation, two D flat illustration কিংবা হচ্ছে illustration inspired by Van Gogh, আমি জানি না ভ্যান গগ বানান সম্ভবত ভুল। তো এখানে যদি আমি এন্টার দেই তখন হবে কি, সে জেনারেট করা শুরু করবে, ঠিক আছে? তো ইমেজ জেনারেট করা শুরু করবে এবং এটা নিতে একটু সময় লাগে। তো এখন আসলে ব্যাপারটা হচ্ছে কি যে উপরের আহ, আমরা যদি এই প্রম্পটগুলো দেখি, দেখেন খুব ডিটেইলে লেখা যে a hyper realistic scene of rural home courtyard in Bangladesh during early morning capture through one twenty millimeter camera lens, হ্যাঁ, এবং ক্যামেরা লেন্সের কথা বলা আছে এবং চিকেন মানে মুরগি যে দৌড়াদৌড়ি করতেছে সেটা কথা বলা আছে, soft morning light enhance the details of the feathers, হ্যাঁ, সুন্দর করে কিন্তু ডিটেলে বলা আছে এবং লাস্টে দেওয়া আছে যে এটা সিক্সটিন is to nine এবং ভার্সন সিক্সে যেন আসে। এবং এইগুলা মানে টু বি অনেস্ট আমি কিন্তু এগুলা লিখি নাই, হ্যাঁ, এটা যেরকম আমি লিখে দিছি এর উপরেরটা কিন্তু আমি লেখা হয় নাই, হ্যাঁ। এবং দেখেন এখানে যেহেতু আমি যতটুকু লিখছি এটা স্কোয়ার সাইজে আসছে, আমার তো আসলে ভিডিওর জন্য স্কোয়ার সাইজ দরকার না, আমার দরকার হচ্ছে আপনার সিক্সটিন is to nine, হ্যাঁ। তো এইটার জন্য আমি কি করছি, আমি চ্যাট জিপিটিরই একটা জিপিটি বানাই নিছি যে ভাই আমি এখানে যা লিখবো সেটা তুমি লিখে দিবা। যেমন দেখেন আমি যেটা বলতেছিলাম, সকালবেলা গ্রামের বাড়ির উঠান কিছু মুরগি দেখা যাচ্ছে একশো বিশ মিলিমিটার ক্যামেরা লেন্সে। তো এইটা বলার পরে সেই যেই মানে প্রম্পটটা জেনারেট করে দিছে আমার জন্য, সেটাই আমি আসলে কপি পেস্ট করে হচ্ছে মিডজার্নির এখানে দিয়ে দিছি। এখন আমার এই যে ভিলেজ ডক্টর যে লাগবে ভ্যান গগ স্টাইলে, এইটা আমি যদি চ্যাট জিপিটিকে দিয়ে লেখা দিতাম তাহলে আমি বলতাম যে গ্রামের ডাক্তার, এরপর হচ্ছে ভ্যান গগ স্টাইলে দাঁড়িয়ে আছে, Van Gogh art style art স্টাইলে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এটা আমি লিখে দিব। এখন সে কিন্তু সুন্দর করে আমার জন্য লিখে দিবে। দেখেন এখানে সে সুন্দর করে লিখে দিছে, texture portrait of a village doctor in Bangladesh depicted in the art style of Vincent van Gogh এবং the doctor stands in rural setting. খুব সুন্দর করে সে যে লিখছে, আমি জাস্ট এটা কপি করে এখানে দিয়ে দিচ্ছি এবং আমার কিন্তু ইমেজ চলে আসবে। এবং এই ইমেজটা আসলে তো হবে না, এটা তো আমার আসলে প্রজেক্টের পারপাসে ইউটিলাইজ করতে হবে। তো যেহেতু আমরা মোশন গ্রাফিক্সে কাজ করি এবং আপনি যদি আপনার প্রজেক্টে ভিডিও মেকিং প্রজেক্টে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনাকে কয়েকটা ইমেজ নিয়ে তারপরে একটা ব্লেন্ডিং মোডে একটা ভিডিও বানাতে হবে যেন সেটা এঙ্গেজিং হয়। তো আমরা যেটা করছি এর আগে, আমি এই ব্যাকগ্রাউন্ডটা পিছনে নিছি এবং উপর থেকে দেখেন এই যে হাইপার রিয়েলিস্টিক যেই ইমেজ জেনারেট করছি, এখানে এখানে অনেকগুলো ইমেজ ছিল, আমার কাছে মনে হয়েছে যে এই ইমেজটা ভালো, এটার ভেরিয়েশন এনে তারপর এখান থেকে আমার কাছে এই ইমেজটাকে আমি আপস্কেল করছি এবং এই এটা যখন আপস্কেল করছি সেটাই কিন্তু আমি আলটিমেটলি যখন আমি ওপেন ইন বা ব্রাউজার দিছি তখন সেটাই নেমে গেছে। তো এটা কিন্তু আলটিমেটলি নেমে গেছে এবং এটা তো বিশাল বড় এবং বিশাল হচ্ছে আপনার মানে কোনো পিক্সেলেটেড নাই। এবং এটা যখন আমি নামাইছি, নামানোর পরে আফটার ইফেক্টসে আমি কিন্তু এটা জাস্ট ইম্পোর্ট করে আনছি এবং ইম্পোর্ট করে এনে এটা দেখেন আমি যদি এখন দেখ আরেকবার ভিডিওটা প্লে করি, এখানে ব্যাকগ্রাউন্ডে যে মুরগিটা আছে সেটা মুরগিটা রেখে দিছি, মুরগির ব্যাকগ্রাউন্ড, দেন টাইপোগ্রাফি গুলোর সাথে হচ্ছে সাউন্ড মিক্স করে দিছি এবং এই ইমেজটাও কিন্তু একটু হচ্ছে বড় হইতেছে, তো দেখে ভালো লাগতেছে, তাই না? তো আমি এটা কিন্তু করতে পারছি হচ্ছে আফটার ইফেক্টস এর মাধ্যমে। এবং আপনারা যারা আফটার ইফেক্টসে কাজ শিখতে চান, করতে চান, ইভেন হচ্ছে এই চ্যাট জিপিটি এবং মিডজার্নির মতো এআই ইউজ করে আপনারা কিন্তু আমাদের মোশন গ্রাফিক্স বুট ক্যাম্প নামে যে কোর্সটা আছে সেটা করে ফেলতে পারবেন। এবং সেখানে কিন্তু আমরা প্রত্যেক সে মানে রবিবার আমরা হচ্ছে ক্লাস নেই এবং সেই ক্লাসে আমরা কিন্তু ডিফারেন্ট প্রজেক্ট নিয়ে কথা বলি আমাদের অনগোয়িং, এবং সেখানে আমরা বলি যে কিভাবে আপনি আরো বেটার করতে পারবেন, হ্যাঁ, এআই টুলের ইউজ করতে পারবেন, এইসব কিছু। তো আপনারা যারা ইন্টারেস্টেড আছেন মোশন গ্রাফিক্স বুট ক্যাম্প নামে যে আমাদের প্রোগ্রাম আছে সেখানে কিন্তু ভালো একটা ছাড় যাচ্ছে এবং আজকেই হচ্ছে লাস্টে আশি পার্সেন্ট ডিসকাউন্টে অর্ডার করার জন্য এখনই করে ফেলতে পারেন, ঠিক আছে? তো দেখা হচ্ছে আমাদের কোর্সে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।